আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো দেখো এখানে কি বলা হয়েছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন ও কাজের মধ্য দিয়ে তার যেসব গুণ প্রকাশিত হয়েছে সেসব সেই সম্পর্কে দল আলোচনা করি, তারপর সেগুলো সাজিয়ে একটি আদর্শ বৃক্ষ তৈরি করি। বৃক্ষ মানে কি? গাছ। কেমন আদর্শ একটা গাছ তৈরি করতে হবে। তো এটা কি সম্পর্কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন, মানে তিনি কিভাবে জীবনযাপন করেছেন, কি কি গুণ প্রকাশ পেয়েছে, সেগুলো আমাদেরকে এই যে সুন্দর একটি বৃক্ষের মধ্যে তুলে ধরতে হবে। কেমন? চলো কথা না বেরিয়ে উত্তরে চলে আসি। দেখো উত্তরগুলো আমি লিখে দিয়েছি। তো আমরা এখানে প্রথম থেকে লিখতে পারি, তিনি ছিলেন দায়িত্বশীল, তাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়। ত্রাণ মানে কি স্যার? ধরো আমি কাউকে সাহায্য করেছি, এরকম কিছু, ঠিক আছে, দান করা এরকম। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? আহ তাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়। তারপর দেখো নেতৃত্ব দান তার অন্যতম গুণ। নেতৃত্ব মানে কি? ধরো নেতৃত্ব দেওয়া, যে নেতা তিনি কি করেন? নেতৃত্ব দেন না, সেটা হচ্ছে নেতৃত্ব দেওয়া। তাহলে নেতৃত্ব দান তার অন্যতম গুণ। তিনি ছিলেন দানশীল। দানশীল মানে কি? অর্থাৎ তিনি মানুষকে দান করতেন। তিনি ছিলেন ধৈর্যশীল, অর্থাৎ খুবই ধৈর্যশীল ছিলেন। কেমন? তিনি ছিলেন পরোপকারী, মানে অন্যের উপকার করা। তারপরে তিনি ছিলেন দয়ালু। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, বৃক্ষটা সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছো। ক্লিয়ার? তোমরা এটা না লিখে অন্যের উপকার করব। পাঁচ নম্বর লিখতে পারি, কোনো সমস্যা দেখলে ধৈর্যশীল থাকবো। ছয় নম্বর লিখতে পারি, অন্যের সমস্যা হলে তা সমাধান করার চেষ্টা করব, মানে কোনো সমস্যা হলে তা সমাধান করার চেষ্টা করব। সাত নম্বর লিখতে পারি, সাধ্যমতো অভাবী মানুষদের পাশে দাঁড়াবো। আশা করি স্যার আজকে ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।